পুজোর আগে সিলভার বালুচরি থাকছে মাত্র আর মাত্র সাড়ে তিনশো টাকা। তাও আবার শুনেছে নাকি এখানে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল। হ্যাঁ ঠিকই শুনছো, এত সুন্দর সুন্দর সিলভার বালুচরি থাকছে মাত্র আর মাত্র সাড়ে তিনশো টাকা। দেখো কত কালার ভ্যারাইটিস রয়েছে, প্রচুর কালার ভ্যারাইটিস রয়েছে, দাম থাকছে মাত্র আর মাত্র সাড়ে তিনশো টাকায়। জাস্ট দেখো এত সুন্দর একটা ভ্যারাইটি সিলভার বালুচরি, আর ডিজাইন ভ্যারাইটি আমাদের এখানে প্রচুর রয়েছে।
মানে সিলভার বালুচুরির মধ্যে সিলভার কালেকশন চলে এলো।
জাস্ট দেখো এত সুন্দর শাড়ি মার্কেট থেকে কিনতে গেলে সাড়ে পাঁচশো টাকা পড়বে, আর Babai Saree Centre নিচ্ছে মাত্র আর মাত্র সাড়ে তিনশো টাকা। এরপর থাকছে হলো কাকিনাড়া সিল্ক। জাস্ট দেখো এই যে কত কালার ভ্যারাইটি লাগবে, এই যে আজকে দাম শুনলে মাথা ঘোরাবে, এত সুন্দর সিল্ক কাকিনাড়া সিল্ক থাকছে হলো মাত্র আর মাত্র সাড়ে চারশো টাকায়। এই যে কত কালার ভ্যারাইটি দেখে নাও, এই যে সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকার সাথে cash on delivery. Cash on ডেলিভারিতে কিন্তু এরকম সুন্দর কাকিনাড়া সিল্ক চলে আসছে। এরপর দেখাবো পুজোর আগে যারা চাইছেন যে এত সুন্দর সুন্দর আইটেম গিফট করবেন তাদের জন্য পাঁচশো নিরানব্বই টাকায় এত সুন্দর কাতান সিল্ক জুলা ব্র্যান্ডের মধ্যে থাকছে। এই যে এত সুন্দর ক্যাটালগ সহ থাকছে জুলা ব্র্যান্ড, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে জুলার ব্র্যান্ডের মধ্যে থাকছে। যারা চাইছে যে প্রিয় মানুষকে গিফট করবে, মাকে গিফট করবে, সব ধরনের ভ্যারাইটি আমাদের এখানে অ্যাভেলেবেল যাচ্ছে। এইটা দেখে নাও মাত্র আর মাত্র পাঁচশো নিরানব্বই টাকার এই কালেকশনটাও কিন্তু বাড়ি বসে এক পিস ক্যাশ অন ডেলিভারি।
যেহেতু পুজো আসছে, একদম প্রিমিয়াম কালেকশন ঝুলা।
আর বেশি দিন বাকি নেই, যা দেখাচ্ছে প্রিমিয়াম কালেকশন, যা নিতে হবে সব কিন্তু একদম রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাবে। আর সাথে কিন্তু থাকছে ক্যাশ অন ডেলিভারি। এই যে পাঁচশো নিরানব্বই আইটেমটাও কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে চলে আসবে। ব্র্যান্ড দেখিয়ে দিচ্ছি, জুলা ব্র্যান্ডের মধ্যে থাকছে। পুজোর আগে যারা চাইছে এরকম পার্টি ওয়ার শিফন শাড়ি নেবে তাদের জন্য জাস্ট দেখে নাও কালার ভ্যারাইটি গুলো, দাম থাকছে মাত্র আর মাত্র। এই কালেকশনটা জাস্ট দেখো এত সুন্দর, আঁচলে কিন্তু মিরর সাথে স্টোন ওয়ার্কের মধ্যে যাচ্ছে সাড়ে সাতশো টাকা, মানে আজকে অসম্ভব করা দামের মধ্যে দেবো। জাস্ট দেখো এই কালেকশনটা দেখো, পাড়টা দেখো এত সুন্দর প্রিমিয়াম পাড় থাকছে, মাত্র আর মাত্র শিফন থাকছে মাত্র সাড়ে সাতশো টাকা। গায়ে পরলে কিন্তু দারুণ লাগবে, যতক্ষণ না গায়ে ফেলবেন ততক্ষণ কিন্তু বুঝতেই পারবেন না কালেকশনটা কি রয়েছে। মাত্র আর মাত্র সাড়ে সাড়ে সাতশোর মধ্যে কিন্তু চলে আসে, এটাও কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে চলে আসবে। পুজোর আগে এরকম সুন্দর সুন্দর কালেকশন না দেখালেই নয়, সেই জন্য আবারও এত সুন্দর ভেলভেট ফিনিশের মধ্যে একটা কালেকশন দেখাচ্ছে উইথ ইকত হ্যান্ড ওয়ার্কের মধ্যে যাচ্ছে। জাস্ট দেখে নাও কালেকশনটা কতটা সুন্দর মিষ্টি কাজের মধ্যে যাচ্ছে। প্রাইস চলে আসবে মাত্র আর মাত্র নশো টাকার মধ্যে, নাইন হান্ড্রেড এর মধ্যে এটা প্রাইস চলে আসে। জাস্ট দেখে নাও আঁচল বডি পার দিয়ে এত সুন্দর এক্সক্লুসিভ কালেকশন, এগুলো কিন্তু সবকটা বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে। কিন্তু আমি সবসময় বলে থাকি পুজোর আগে বিয়ের কেনাকাটা হোক, পুজোর কেনাকাটা হোক, এক পিস কেনাকাটা হোক, এখানে এসে কেনাকাটা করার জন্য। এরপর থাকছে হলো মুগার মধ্যে একটা ইউনিক কালেকশন যাচ্ছে, আঁচল বডি দিয়ে পাটটা একদম ডুয়েল টোন, বডি ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে। জাস্ট দেখে নাও কালেকশনটা, জাস্ট দেখো এত সুন্দর দারুণ সুন্দর একটা কালেকশন, পাঁচশো পঞ্চাশ টাকায় চলে আসবে। আর এটা কিন্তু সফট মেটেরিয়ালের মধ্যে যাচ্ছে। তো আমি বলছি যে যারা এখানে আসতে চাইছে তাদের উদ্দেশ্যে অ্যাড্রেস হলো শান্তিপুরে নেমে টোটোকে বলতে হবে আলুর মাঠ Babai Saree Centre বলে যে কেউ দেখিয়ে দেবে। এইটা যাচ্ছে নতুন ওপেন বর্ডারের মধ্যে একটা নিউ কালেকশন যাচ্ছে, বডি কিন্তু থাকছে ডুয়েল টোন আঁচল, আর ব্লাউজ পিসটা জাস্ট দেখাচ্ছি, এত সুন্দর একটা ব্লাউজ পিস থাকছে ভরপুর কাজের মধ্যে, প্রাইস চলে আসছে এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে। আচ্ছা চলো নেক্সট আরেকটা ভ্যারাইটি দেখাচ্ছি, দেখে নাও বোতল গ্রিন কালার, কালার ভ্যারাইটি প্রত্যেকটার মধ্যে কিন্তু মিনিমাম ছটা থেকে সাতটা কালার ভ্যারাইটিস কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। এই কালেকশনটাও কিন্তু তোমরা বাড়ি বসে এক পিস নিতে পারবে। দেখো কারো যদি মনে হয় ক্যাশ অন ডেলিভারিতে নেবে না, কোনো ব্যাপার নয়, ক্যাশ অন ডেলিভারিতে নিতে হবে না, প্রিপেড ব্যবস্থাও রয়েছে, ভিডিও কল করে ওখানকার ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হয়, যেটা রুলস রয়েছে।
মানে ক্যাশ অন ডেলিভারিতে এক্সট্রা ডেলিভারি চার্জ লেগে যাবে।
অনেকেই হয়তো জানে না, অনেকে ভাবে মনে হয় যে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে না, সবটাই পরে পেমেন্ট করতে হবে, কিন্তু না, শুধুমাত্র নিজেদের লোকেশন অনুযায়ী কিন্তু আমাদের ডেলিভারি চার্জটা নির্ভর করে, ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিলেই হবে। চলো দেখে নাও এত সুন্দর একটা বোতল গ্রিনের মধ্যে পুজোর ধামাকা কালেকশন যাচ্ছে, প্রাইস চলে আসছে মাত্র হাজারের মধ্যে, ওয়ান থাউজেন্ডের মধ্যে চলে আসছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মটকা তসরের মধ্যে, কি সুন্দর একটা কালার, জাস্ট দেখো। যারা চাইছো, ছেলেরা যারা চাইছো যে মায়েদের গিফট করবে, এই কালারটা দিতে পারো। মিষ্টি একটা কালার, স্কাইয়ের সঙ্গে একটা মিষ্টি পিঙ্ক কালারের কিন্তু কন্ট্রাস্ট যাচ্ছে। দাম চলে আসছে হলো নশো পঞ্চাশ টাকা, নাইন ফাইভ জিরো, এগারোশোর কালেকশন মাত্র নশো পঞ্চাশে দিচ্ছি। আর আমার কালেকশনটার প্রাইস আমি পরে বলছি, কারণ এটা খুব চলছে এখন মার্কেটে। নেক্সট আরো একটা বোতল গ্রিনের মধ্যে পেয়ে গেলাম, এটা জাস্ট দেখে না, এটা নতুনত্ব একটা কালেকশন যাচ্ছে। এই থাকছে হলো বডির কাজ, আঁচলের কাজ, জাস্ট দেখে নাও। এই যে আঁচল আর বডিতে কিন্তু প্লেন থাকছে, আঁচল আর পাড়ে কিন্তু মেন কাজটা থাকবে। অসম্ভব সুন্দর একটা কালেকশন থাকছে, প্রাইস চলে আসছে আটশো পঞ্চাশ টাকা, এইট ফাইভ জিরো। এই যে কোয়ালিটি এরকম করে ধরে বুঝতে হবে যে কি কোয়ালিটি আমরা কি প্রাইসে দিচ্ছি। আচ্ছা নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখে নাও। এটা যাচ্ছে হলো অফ হোয়াইটের সঙ্গে দারুণ সুন্দর রেড এর একটা কিন্তু কন্ট্রাস্ট যাচ্ছে। আর শাড়িটার ওয়েট কিন্তু ধরলে বুঝতে পারবে কতটা লাইট ওয়েট, একদম লাল সাদার একটা কালেকশন যাচ্ছে।
মানে পুজোর একদম স্পেশাল লাল সাদা বলে।
লাল সাদা তো দেখাতেই হবে, কারণ মানে মানুষ অষ্টমীর দিন না পড়ুক কি দশমীর দিন না পড়ুক, নবমী মানে পুজোর মধ্যে যে কোনো একটা দিন লাল সাদা পরবে, এটা ম্যান্ডেটরি, ইভেন আমিও পড়ি। এই থাকছে হলো কালেকশনটা, জাস্ট দেখো আঁচল বডি দিয়ে এত সুন্দর একটা কালেকশন যাচ্ছে, খুব মিষ্টি একটা কালার যাচ্ছে, হাজার পঞ্চাশের মধ্যে কিন্তু চলে আসে। নেক্সট দেখাচ্ছি মঙ্গলগিরি, জাস্ট দেখে নাও এত সুন্দর মঙ্গলগিরিও কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। এছাড়াও ছাপা, তাঁত, তসর থেকে শুরু করে জামদানি তো হিউজেস ভ্যারাইটি রয়েছে, সবই পেয়ে যাবে একই ছাদের নিচে। আচ্ছা নেক্সট আরেকটা দেখাচ্ছি, দেখে নাও এত সুন্দর লাল সাদার মধ্যে আরো একটা সুন্দর ভ্যারাইটি। ও জাস্ট দেখে নাও কি সুন্দর রাজকীয় একটা কাজ যাচ্ছে। সব লাল সাদার মধ্যে প্রত্যেক লাল সাদা কিন্তু আলাদা আলাদা ডিফারেন্ট থাকে, কাজের কিন্তু আলাদা। একটা বেনারসি মোটিফের আমরা পার পাচ্ছি এত সুন্দর, আর ফুল বডি কিন্তু এত সুন্দর কাজের মধ্যে কিন্তু চলে আসছে, চোদ্দশো পঞ্চাশের মধ্যে চলে আসবে। শাটিনের একটা বেনারসি দেখাচ্ছি, এত ভালো লাগে আমার এই কালেকশনটা, এর আগে আমি বহুবার পরেছি। খুব সফট, খুব সফট মেটেরিয়ালের মধ্যে থাকবে, দেখে নাও এই কালেকশনটা। আঁচল বডি আর প্রত্যেকটার মধ্যে কিন্তু উইথ ব্লাউজ পিস থাকবে। আর এই থাকছে হলো ভ্যারাইটি, আঁচলটা দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হলো আঁচল, এই যে এটা থাকবে হলো আঁচল বডি, খুব সফট। যারা শাড়ি ক্যারি করতে পারে না তাদের জন্য বলবো একবার এটা কিনে দেখো কি কালেকশন রয়েছে, সবাই পরতে পারবে। নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে হলো, এটা যাচ্ছে হলো কোটার মধ্যে, দারুণ চলছে এবার মার্কেটে। এই যে ব্লাউজ পিস চলে গেল, আর এই থাকছে হলো বডিটা, জাস্ট দেখে নাও এত সুন্দর ডুয়েল টোনের মধ্যে থাকবে, পাড়টাও ডুয়েল টোন, একদিকে পিঙ্ক একদিকে স্কাই পাড়ের মধ্যে থাকবে, এটাও ইউনিক চলছে। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, কাতান সিল্ক বলতে পারো, একদম বেনারসি মোটিভের একটা কালেকশন যাচ্ছে।
আঁচল বডি খুব সুন্দর একটা ভ্যারাইটি থাকছে। প্রাইস চলে আসছে মাত্র আর মাত্র নশো পঞ্চাশ টাকা, নাইন ফাইভ জিরোর মধ্যে কিন্তু চলে আসছে। দারুণ একটা কোয়ালিটির মধ্যে কিন্তু চলে আসবে। আচ্ছা চলো এবার কিছু হ্যান্ডলুম বেনারসির কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই কালেকশনটা দেখে নাও, জামদানি প্যাটার্নের কাজ করা, তার উপর কিন্তু এখানে কপার, সিলভার আর গোল্ডেন জারির কিন্তু কাজ করা যাচ্ছে। অসম্ভব রকমের সুন্দর কালেকশন। যারা চাইছে এই টাইপের কালেকশন একটু এজেড মানুষদের দেবে বা উইডো যারা বাড়িতে রয়েছে তাদের উদ্দেশ্যে একদম বেস্ট কালেকশন যাচ্ছে। পাঁচশো পঞ্চাশ টাকাটা প্রাইস আছে। নেক্সট আরো একটা হ্যান্ডলুম কালেকশন, উফ জাস্ট কালারটা দেখো, একদম মাস্টার্ড ইয়েলো কালারের সঙ্গে কিন্তু এত সুন্দর একটা পিঙ্কের আঁচল পাচ্ছে, গোল্ডেন জরির ওয়ার্ক থাকছে, ফুল বডি এত সুন্দর কাজ থাকছে। প্রাইস চলে আসছে পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। ভাবো এত কম প্রাইসে এত সুন্দর কালেকশন। নেক্সট যারা চাইছে যে বুটিক আইটেম নেবে তাদের জন্য এই হ্যান্ড স্টিচের কালেকশনটা, এটা পুরোটা হাতের তৈরি, যে হ্যান্ড স্টিচ কাজটা যাচ্ছে হাতের তৈরি, তারপরে এই সার্কেলটা যেটা যাচ্ছে এটাও কিন্তু হাতের তৈরির মধ্যেই যাচ্ছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি মাসলিনের একটা কালেকশন, জাস্ট দেখো আঁচল বডি দিয়ে এত সুন্দর একটা মাসলিন, দারুণ সুন্দর লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে। এই যে গায়ে পরলে মনেই হবে না যে কিছু পরে আছি। আটশো আশি টাকা চ্যালেঞ্জিং প্রাইস, সাড়ে নশো টাকায় হোলসেল প্রাইসে বিক্রি হচ্ছে। Babai Saree Centre দিচ্ছে মাত্র আর মাত্র মাত্র আর মাত্র আটশো আশি টাকার মধ্যে। আর অবশ্যই বলবো এখানে এসে কেনাকাটা করতে, বাবাই শাড়ি সেন্টারে এসে কেনাকাটা করলে আরো ডিসকাউন্ট থাকবে, আরো ছাড় থাকবে। চলো এদিকে দেখিয়ে দিচ্ছি আমাদের জামদানি। তাঁত আমাদের শুরু হয়ে যাচ্ছে মাত্র আর মাত্র একশো চল্লিশ টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই যে এরকম টাইপের তাঁতের কালেকশন কিন্তু প্রচুর রয়েছে, প্রচুর ভ্যারাইটি অ্যাভেলেবেল যাচ্ছে। এটা একটা তাঁতের কালেকশন, মানে কত দেখাবো একটা ভিডিওতে তো এত ধরনের কালেকশন দেখানো যায় না। গায়ে হলুদ পারপিসে যারা চাইছে শান্তিপুরে তাঁতের কালেকশন নেবে এটা নিতে পারে। এবার তোমাদের কিছু এমন একটা আইটেম দেখাবো যেগুলো থাকছে হলো ফিগার মোটিভ, যেগুলো আপনারা হাজার জায়গায় খুঁজলেও কিন্তু এই টাইপের জামদানি পাবেন না। কালেকশন দেখুন, আপনাকে নিতে হবে না, মানছি এগুলো একটুখানি অন্য টাইপের কালেকশন। হ্যাঁ নর্মালি আমরা কত দেখে থাকি, দুশো টাকা আড়াইশো টাকার কালেকশন আমাদের এখানে রয়েছে, একশো ষাট থেকে আমাদের এখানে আহ জামদানি স্টার্ট হয়ে যাচ্ছে, বাট আমরা সেই টাইপের কালেকশন দেখাচ্ছি না। কালেকশন গুলো দেখুন, দাম জানতে হলে আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। ডান্ডিয়া খেলছে পুরোটা একদম সেই থিম তুলে ধরা রয়েছে। পাড়ে কাজ যাচ্ছে, এই যে এত সুন্দর পাড়টা দেখিয়ে দিচ্ছি, পাড়ে কিন্তু এরকম কাজ যাচ্ছে ফিগার মোটিভ। এইসব কালেকশন ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা জায়গায় খুঁজবেন, দুই তিনটে জায়গা ছাড়া পাবেন না। আমরা যেহেতু পুরনো প্রতিষ্ঠান Babai Saree Centre, সেই জন্য এই কালেকশন গুলো এখনো রয়েছে, অস্তিত্ব রাখতেই হবে। যেরকম তাঁত, অনেকে জানি না শান্তিপুর কিসের জন্য বিখ্যাত, তাঁত শাড়ির জন্যই কিন্তু আজ শান্তিপুর এই জায়গাতে রয়েছে। তো তাঁতের কালেকশনের সাথে সাথে আমরা জামদানিও রেখেছি। এখন তো সিল্ক চলছে, অবশ্যই সিল্ক এখানেও পাওয়া যাচ্ছে, বাট বলবো ঐতিহ্য ঐতিহ্যই, তাঁত শাড়ি তাঁত শাড়ি, ওটার কোনো সেকেন্ড পিস হয় না। চলো নেক্সট আরেকটা ফিগার মোটিভ দাদা একটুখানি দেখিয়ে দাও। এত সুন্দর একটা কালেকশন যাচ্ছে, জাস্ট দেখে নাও। এগুলো সবকটা পুজোর আইটেম যাচ্ছে, ইউনিক আইটেম থাকতে ফুটিয়ে তোলা রয়েছে, মানে একদম ফুল ফিগার মোটিভের মধ্যে যাচ্ছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা চিত্র।
মানে সহজ পাঠের চিত্রটাকে ফুটিয়ে তোলা হয়েছে।
এইদিকে এইদিকে প্রচুর যা দেখাবে এগুলো প্রত্যেকটা কিন্তু ফিগার মোটিভের মধ্যে যাচ্ছে। আচ্ছা নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি পাখা মোটিভের চীনা পাখা। এটা তো খুব ট্রেন্ডিং একটা আইটেম, আমরা বহু দেখেছি, বাট যারা দেখেনি তাদের জন্য দেখিয়ে দিচ্ছি কালেকশনটা কি রয়েছে। পুরো চীনা পাখার একটা কালেকশন, দারুন দারুন, এগুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে হয়ে যাবে। যে আঁচলে চীনা পাখার একদম কিন্তু কাজ যাচ্ছে, আর ফুল বডিতে কিন্তু এরকম সুন্দর মোটিভের কিন্তু প্রজাপতি যাচ্ছে। যারা চাইছে যে শান্তিপুরের ঐতিহ্যের তাঁতের কালেকশন কিংবা জামদানি কালেকশন নেবেন, আমাদের এখানে সব অ্যাভেলেবেল একই ছাদের নিচে। দেখো সিল্ক কিন্তু আমরা দেখিয়েই থাকি, সিল্ক আমাদের মাত্র একশো নিরানব্বই থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, সব ধরনের ভ্যারাইটি রয়েছে। কেউ যদি চায় সফটের মধ্যে কি ভ্যারাইটি রয়েছে, যে প্রচুর, কত দেখাবো, যত দেখাবো তত কম পড়ে যাবে। এই যে এই যে মনে হবে যে কি দেখাইনি, এই যে কালেকশনটা দেখে নিন, এইসব কালেকশন মানুষ খুঁজেও পাবে না, আমাদের এখানে আসলে পাওয়া যাবে। এবার একটা ভিডিওতে তো সব দেখানো যায় না, কারণ মানুষ এখন সিল্ক সিল্ক করে পাগল হয়ে যাচ্ছে। এই যে এই টাইপের সিল্কের আইটেম আমাদের এখানে হিউজেস রয়েছে, কাকিনা থেকে শুরু করে কাতান সিল্ক থেকে শুরু করে যে আমি পরে আছি, এর কত কালার লাগবে। এই যে এই টাইপের কালার, এই যে পশমিনা খাড্ডি কালার জাস্ট দেখে নাও, এত সুন্দর কালার থাকছে, ইউনিক একদম প্যাটার্নে থাকছে, কালার ভ্যারাইটিস প্রচুর রয়েছে। এদিকেও রয়েছে আমাদের প্রচুর প্রচুর আইটেম, সিল্কের বাপ্তা সিল্ক, ডিজিটাল প্রিন্ট থেকে শুরু করে সব ভ্যারাইটিস অ্যাভেলেবেল যাচ্ছে। যে বাপ্তা প্রচুর আইটেম কিন্তু অ্যাভেলেবেল যাচ্ছে। এদিকে যাচ্ছে হলো আমাদের হ্যান্ডলুম আইটেম থেকে শুরু করে সব ধরনের ভ্যারাইটি যাচ্ছে, প্রিন্টেড আইটেম থেকে শুরু করে এরকম টাইপের হিউজেস কালেকশন, মানে অনেক বড় আউটলেট আমাদের এখানে রয়েছে, না আসলে বোঝানো যাবে না। এদিকটা ভরে কিন্তু জামদানি থাকছে, এই যে জামদানি এগুলো প্রত্যেকটা আমাদের এখানে জামদানি স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র আর মাত্র একশো ষাট পঁয়ষট্টি সত্তর থেকে কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে। সব ধরনের কালেকশন একই ছাদের নিচে যদি কিনতে হয় তাহলে আসতে হবে বাবাই শাড়ি সেন্টারে। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, অবশ্যই করে আসুন, এসে কেনাকাটা করুন। যারা এখানে এসে ভাবছেন কেনাকাটা করবেন তাদের জন্য অ্যাড্রেস হলো শিয়ালদা তো শান্তিপুর লোকাল ট্রেন ধরে লাস্ট স্টপে শান্তিপুরে নামতে হবে। শান্তিপুরে নেমে টোটোকে জাস্ট বলতে হবে হলো আলুর মাঠ বাবাই শাড়ি সেন্টার, এক নামে সবাই চেনে, অনেক পুরনো প্রতিষ্ঠান। ইভেন আমি এখানে অনেক বছর ধরে ভিডিও করছি, এই পেজে আগেও ভিডিও ছিল, তো অবশ্যই চেক করে চলে আসতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন বাড়ি বসেও ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু কেনাকাটা করতে পারবেন, এক পিসও হোলসেলেও কিন্তু এখান থেকে অনেক ডিসকাউন্টে কেনাকাটা করতে পারবেন। তাহলে বলবো যে আর চিন্তা ভাবনা না করে পুজোর কেনাকাটা বাবাই শাড়ি সেন্টার থেকে করে দেখুন। জামদানি তাতে যদি এক্সক্লুসিভ কালেকশন নিতে হয় অবভিয়াসলি এখানে আসুন, কারণ ভিডিওতে এত দেখানো পসিবল হয় না। এসে কেনাকাটা করুন, ভালো লাগবে। Thank you so much এতক্ষণ সাথে থেকে দেখার জন্য। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Thank you.